বেশ ভালোভাবেই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের পণ্য রপ্তানি খাত। তাতে একের পর এক রেকর্ড হচ্ছে। নতুন রেকর্ড হচ্ছে চলতি ২১-২২ অর্থ বছরের ২ মাস বাকি থাকতেই পণ্য রপ্তানি আয় লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছে গেছে। জুলাই থেকে এপ্রিল এই ১০ মাসে রপ্তানি হয়েছে ৪,৩৩৪ কোটি মার্কিন ডলারের পণ্য, দেশীয় মুদ্রায় যা ৩.৭৫ লাখ কোটি টাকার সমান। দেশের ইতিহাসে এই পরিমাণ পণ্য রপ্তানি আগে কখনো হয়নি। সে হিসেবে এখন পর্যন্ত এটিই সর্বোচ্চ। এখনও চলতি অর্থবছরের ২ মাস বাকি, ফলে চলতি অর্থবছর শেষে দেশের ইতিহাসে সর্বোচ্চ পণ্য রপ্তানি হবে। শেষ পর্যন্ত কত হয় সেটি এখন দেখার বিষয়। রপ্তানিকারকেরা আশা করছেন সবকিছু ঠিকঠাক থাকলে পণ্য রপ্তানি ৫,০০০ কোটি ডলারের মাইলফলকে পৌঁছে যাবে এই বছর শেষে। এর আগে এক বছরের সর্বোচ্চ রপ্তানি হয়েছিল ১৮-১৯ অর্থ বছরে ৪,০৫৩ কোটি ডলার। করোনার কারণে পরের ২ বছরে রপ্তানি কমে যায়। পণ্য রপ্তানি আয়ের হালনাগাদ তথ্য প্রকাশ করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি। এতে দেখা যায় গত এপ্রিলে ৪৭৪ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, দেশীয় মুদ্রায় যা ৪০,৯৭৭ কোটি টাকার সমান। টাকার এই পরিমাণ বুঝতে পদ্মা সেতু নির্মাণের খরচের সঙ্গে তুলনা করা যেতে পারে। ৯.৮৩ কিলোমিটার দীর্ঘ পদ্মা সেতু প্রকল্পের ব্যয় ৩০,১৯৩ কোটি টাকা। এপ্রিলে ৩৩৭ কোটি ডলারের রপ্তানির লক্ষ্যমাত্রা ছিল, তার বিপরীতে রপ্তানি হয়েছে ৪৭৪ কোটি ডলারের পণ্য। তার মানে লক্ষ্যমাত্রার চেয়ে রপ্তানি আয় ৪০.৬৬% বেশি। আবার গত এপ্রিলে যে পরিমাণ রপ্তানি হয়েছে তা গত বছরের একই সময়ের তুলনায় ৫১% বেশি। তবে সার্বিকভাবে গত ১০ মাসে পণ্য রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ৩৫%। জুন শেষে এই প্রবৃদ্ধি যদিও কাছাকাছি থাকে, তাহলে সেটিও হবে রেকর্ড, কারণ ১০ বছরের মধ্যে গত অর্থ বছর সর্বোচ্চ ১৫% প্রবৃদ্ধি হয়েছিল। পণ্য রপ্তানিতে বরাবরের মতো শীর্ষস্থানে রয়েছে তৈরি পোশাক। চলতি অর্থ বছরের প্রথম ১০ মাসে ৩,৫৩৬ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এই আয় গত বছর একই সময়ের তুলনায় ৩৫.৯৮% বেশি। তৈরি পোশাকের পাশাপাশি হোমস টেক্সটাইল, চামড়া ও চামড়াজাত পণ্য, কৃষি প্রক্রিয়াজাত এবং প্রকৌশল পণ্য রপ্তানিতে ভালো করছে বাংলাদেশ।